যৌথ ফ্যামিলিতে এক পক্ষ চাচ্ছে জান্নাতের সাথে চপ্পলের বিয়ে হোক, আরেক পক্ষ চাচ্ছে তন্নির সাথে চপ্পলের বিয়ে হোক। চপ্পল কাকে বিয়ে করবে? তাহলে কি হবে যৌথ ফ্যামিলি নাটকের 54 নম্বর পর্বে? 54 নম্বর পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে এবং কি করলে সবার আগে দেখতে পারবেন সবই জানাবো আজকের এই ভিডিওতে। সব ভিউয়ার্সরা অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন নাটকের আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 53 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। আমরা সেখানে দেখতে পেরেছি যে তন্নি এবং জান্নাতের মধ্যে এমন একটা লড়াই চলতেছে যে লড়াইয়ের মধ্যে কাকে কে নেবে, অর্থাৎ সোহাগকে কে পাবে। আবার এদিকে দেখা যাচ্ছে লতার সাথে রয়েছে তার খালাতো ভাই, ঠিক আছে, তার খালাতো ভাইয়ের সাথে কি লতার বিয়ে হবে? এদিকে সোহাগ কাকে বিয়ে করবে? এদিকে আবার রয়েছে তার তরুণ, তরুণ কি জান্নাতকে বিয়ে করবে নাকি আবার খুশিকে বিয়ে করবে? এই বিষয়গুলো নিয়েই যৌথ ফ্যামিলি নাটকটা পুরো এলোমেলো হয়ে গেছে এখন এই মুহূর্তে। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন, যারা যারা দেখেছেন অবশ্যই আপনার কোন জিনিসটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভালো লাগে সবগুলোই, কারণ সব এলোমেলো, কারণ নাটকটা এলোমেলো যাচ্ছে। এক কথায় বলা যায় যে নাটকটা মজা পাচ্ছি কিন্তু সেরকম মজা পাচ্ছি না। যাই হোক, আমরা জানি ইগল টিম আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর নাটক আপডেটস দিয়ে থাকে, তৈরি করে থাকে ফুল নাটকগুলি। তো আমরা সেই ধারাবাহিকতা আপনাদের জন্য আপডেট দিয়ে থাকি। অর্থাৎ আপনারা জানেন যে আমরা শুধুমাত্র নাটকের আপডেটগুলি দেওয়ার চেষ্টা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো এখন আপনাদের জানাবো যে কবে আপলোড করা হবে যৌথ ফ্যামিলি নাটকের 54 নম্বর পর্বটি। ভিউয়ার্সরা আপনারা জানেন যে ইতিমধ্যে আপলোড হয়ে গেছে 53 নম্বর পর্ব। 54 নম্বর পর্বটি আপলোড হবে আগামী পরশু দিন, অর্থাৎ আপনারা জানেন যে আগামী পরশু দিন, অর্থাৎ আপনার নাটকটি 16 তারিখে পেয়ে যাবেন। 16 তারিখ বিকেল 3টার সময় eagle drama series official YouTube চ্যানেলে পেয়ে যাবেন। সো আর কথা বাড়াতে চাচ্ছি না, অনেক সময় নষ্ট করেছি আপনাদের, তার জন্য অবশ্যই দুঃখিত। আর যদি আপনাদের কাছে মনে হয় যে না নাটকের আপডেটগুলো আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো ঠিক আছে, দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও আমাদের নতুন একটা পর্বে। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি যে নতুন নতুন ষড়যন্ত্র এক একজন এক একভাবে দেওয়ার চেষ্টা করতেছে। আমরা সেই মুহূর্তটার অপেক্ষায় রয়েছি। তো দেখা যাক কি হয়। এদিকে সোহাগের যা করুণ পরিস্থিতি, চাকরি নেই, পাশাপাশি তরুণ চাকরি করলেও কিন্তু সেরকম একটা সম্মান পাচ্ছে না বাড়িতে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে।